নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ চ্যানেলে আবার আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে কাঁচা আলুর চিপস বানাবো। কাঁচা আলুর চিপসটা বাচ্চারা খেতে খুব ঘ্যান ঘ্যান করে, এ করে দোকান থেকে কিনে আনতে হয়, পয়সা দিয়ে কিনতে হয়, খুবই অল্প থাকে, খেয়েও পোষায় না বাচ্চাদের। আজকে আমি কাঁচা আলুর চিপস করে দেখাবো। কোনো রোদে শুকাতে হবে না, কোনো কিছুতেই শুকাতে হবে না, জলে গরম জলেও দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। একেবারেই আমি চটপট করে কাঁচা আলুর চিপসটা করে দেখাবো, আর একদম খুব অল্প সময়ের মধ্যে করে দেখাবো। চলুন কিভাবে কাঁচা আলুর চিপস করতে হয় দেখে নিই। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলে আমার সাবস্ক্রাইব করবে। আমি আলুর চিপস করার জন্য দুটো আলু নিয়ে নিয়েছি। দুটো আলু আমি আগেই ছাড়িয়ে নিয়েছি তোমাদের সুবিধার জন্য। এবারে এইগুলোকে আমি আলুর চিপসের মতন গোল গোল করে কেটে নেব। আমি এখানে বটি ব্যবহার করেছি, তোমরা পারলে ঘষুনি দিয়েও কেটে নিতে পারো, বটি দিয়েও সুন্দর করে কাটা যায়। দেখেছেন বন্ধুরা, আমি ঘষুনি ছাড়াও বটি দিয়ে খুব সুন্দরভাবে কেটেছি। এভাবে তোমরা বটি দিয়েও কাটতে পারো, ঘষুনি দিয়েও কাটতে পারো। আলুর চিপস বাড়িতে ঠিক এভাবে করা যাবে। যারা বলেন আলুর চিপস নরম হয়ে যায়, মচমচে হয় না, তাদের জন্য এই ভিডিওটা আমি করে দেখাচ্ছি। ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করে জানাবেন। ঠিক সেম একইভাবে দেখাচ্ছি আমি আলু চিপসের আলুগুলো সুন্দরভাবে পাতলাভাবে কাটা হয়েছে। আলুটা আমার কাটা হয়ে গেছে। আলুটা আমি গোল গোল করে কেটেছি, আমি কোনো কাটিং করিনি। আলুটার মধ্যে এবার আমি জল দিয়ে দেবো, না তো আলুটা লাল হয়ে যাবে, তখন আলুটা ভাজলে বিচ্ছিরি লাগবে। প্রথমে আলুটা আমি ভালো করে জল দিয়ে দিয়েছি। এবার আলুটা আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, আলু যাতে কষটা বার হয়ে যায়। খুব বেশি আলুটা না,
5 মিনিট পরে ফিরে আসলাম। দেখছেন আলুর মধ্যে যে কষগুলো আছে, কষগুলো বেশ ভালোইভাবে ছেড়ে গেছে খুব সুন্দরভাবে। এবারে আমি ভালো করে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব, বারবার জল পাল্টে
আমি আলুটা 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি, কষগুলো বার হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এভাবে আলুগুলো বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এই আলুগুলো তুলে আমি একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, ঝাঁঝরির মধ্যে আমি তুলে দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে জল ঝরিয়ে নেব। আমি ঝাঁঝরিটার মধ্যে ভালো করে 4 থেকে 5 মিনিট জলটা ঝরিয়ে নেবো, যাতে জলটা ভালো করে ঝরে যায়। 4 থেকে 5 মিনিট আমি ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এবারে এগুলোকে আমি একটা কাপড়ের মধ্যে বিছিয়ে দেবো। এবারে একটা কাপড়ের মধ্যে আমি আলুগুলোকে একে একে সব ছড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন, এভাবে ছড়িয়ে দিতে হবে আলুগুলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতিটা আলু একে একে সব আলাদা করে সাইড করে নিয়েছি। এবার একটা টিস্যু কাপড়ের মধ্যে দিয়ে আমি ভালো করে জল নিয়ে ঝরিয়ে নেবো, এর মধ্যে দিয়ে চেপে চেপে, যাতে আলুর মধ্যে জলটা না থাকে। অবশ্য ভালো করেই জলটা মুছে নিতে হবে একে একে সব আলুর গায়ে দিয়ে। আমি এবারে সব ভালো করে মুছে নেব।
আলুগুলো আমি খুব ভালো করে মুছে নিয়েছি। তোমরা ঠিক এভাবেই আলুর চিপসগুলো মুছে নেবে, না তো মাঝে মাঝে ভালো হবে না। তোমরা পারলে ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারো। আমি এটা 5 থেকে 6 মিনিট ভালো করে শুকিয়ে নেব। আলুগুলো আমার কাপড়ে দিয়ে ভালো করে শুকানো হয়ে গেছে। এবার এগুলো আমার ভাজার পালা। দেখছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে আলুটা শুকিয়ে গেছে। এবার কড়াটা গরম হয়ে গেছে, কড়াটার মধ্যে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এটা সম্পূর্ণ দুবার তেলে করতে হবে, যার কারণে তেলটা আমি বেশি করে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না তো আলু চিপসটা ভালো হবে না। পরে তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আলু চিপস করার জন্য আলুগুলো আমি অল্প অল্প করে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। এই সময় গ্যাসটাকে আমি কমিয়ে দেবো, দিয়ে ভালো করে 2 মিনিট করে ভেজে নেবো। 2 মিনিট কমা আছে ভাজবো, 2 মিনিট জোরে আছে ভাজবো। এবার উল্টিয়ে পাল্টিয়ে দেবো ভালো করে। দেখতে পাচ্ছেন দোকানের চিপসের মতন একদম। যদি আমার মতন আলু চিপস বানাতে চান, ঠিক এভাবেই আমার মতনই সুন্দরভাবে আলু চিপস করতে পারবেন। একদম পুরো না, দেখতে ভালোও লাগবে। আলু চিপসটা লাগাবার পরে যাতে না নরম হয়ে যায়, যার জন্য ধৈর্য ধরে ভালো করে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন চিপসগুলো ভালো কালার চলে এসেছে। এবারে নাড়িয়ে চড়িয়ে আমি চিপসগুলো তুলে নেবো। চিপসের গায়ে থেকে আমি ভালো করে তেলটা ঝরিয়ে নেব। এবারে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখবো। একে একে সেম আমি চিপসগুলো আবার ভেজে নেবো ভালো করে। সেম একইভাবে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলু চিপসগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণ মতন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে নাড়িয়ে নেবো। দেখতে পাচ্ছেন কতটা খাস্তা হয়েছে, আওয়াজটা শুনে বুঝতেই পারছেন। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, বাচ্চারা খেলে একদম ব্যবহার করার দরকার নেই। দেখেছেন বন্ধুরা কতটাই খাস্তা। ঠিক এভাবেই বাড়িতে বানাবেন, অল্প টাইমের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি আবারও আর একটা ভেঙে দেখাচ্ছি, ঠিক সেম একইভাবে খুব সুন্দরভাবে।